میل کبھی جو ہاشمی ہے, امی لقبی وہ میرے, نبی ہے میرے, نبی وہ میرے نبی ہے جس نور کے صدقے خلد بنی وہ میرے نبی ہے میرے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی بس شعائیں کر تیرا ہے ہم جیسے گناہ گاروں کے لیے ہم جیسے گناہ گاروں کے لیے روتے ہوئے جن کی رات کٹی روتے ہوئے جن کی رات کٹی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی جو ہاشمی ہے امیل کبھی جو ہاشمی ہے امیل کبھی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے شب ہے جن کے لیے بے چین رب ہے جن کے لیے بے چین رب ہے جن کے لیے سر عرش بری محفل ہے سجی سر عرش بری محفل ہے سجی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی وہ میرے نبی ہے میرے نبی اسرا کی حسی شب کیا کہنا اقصا کا مسلح کہنے لگا اقصا کا مسلح کہنے لگا نبیوں کی امامت جن کو ملی نبیوں کی امامات جن کو ملی وہ میرے نبی ہے میرے نبی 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 সাল্লাল্লাহু আলাইহি আমি দুইটা কথা বলবো একটা সুসংবাদ আর একটা হচ্ছে নিজের ওয়াজহাত বলতে পারেন অনেক উলামায়ে کرام সব সময় আমাদের মربی হিসেবে ছিলেন আছেন এবং থাকবেন 마শাআল্লাহ 마শাআল্লাহ জাযাক আল্লাহ উলামায়ে کرامের নেగ్రানি ছাড়া যে কেউ শুজাবত থেকে বাকাবতে যেতে সময় লাগে না উলামায়ে کرامের নেగ్రানি নেగ్రার মধ্যে থাকলে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ সবাই সিরাত মুস্তাকিমের উপরে থাকা সম্ভব ওলামায় কেরাম কু আংফুসাকুম আহলিকুম নারা তখন সম্ভব হবে আতে আল্লাহ আতে রসুল ও উলিল আমরি মিনকুম যখন হবে ও উলিল আমর মিনকুম ওলামায় কেরামের মাথা হাতে নেগরানিতে থাকা আল্লাহ যেন আমার আমার জন্য কবুল করেন সবার জন্য কবুল করেন কয়দিন আগে একটা একটা টপিক এমন ছিল যে সবাই মনে করতেন যে ওলামায় কেরাম এই নাসিদকে ভালোবাসেন না বিশেষ করে সবার আঙুল ছিল ভাইয়ের প্রতি যে কিছু বিষয়ে কিছু আমাদের আমাদের ঘরানারই অনেক শিল্পী ভাই নশীদের মধ্যে অল্প অল্প আওয়াজের ব্যবহার হয়েছে ব্যাকগ্রাউন্ডে অনেকেই বলেছেন যে মুখ দিয়ে ব্যবহার করেছেন অনেকেই বলেছেন যে বাদ্যযন্ত্র ব্যবহার করেছেন আমি ওইদিকে যাচ্ছি না কিন্তু একটা কিছু ব্যবহার হয়েছে এটা সবাই মানতে রাজি এই ব্যবহার হয়েছে দেখেই ওল্লামা একরাম কয়েকজন কথা বলেছেন যে নাসিদ শিল্পীরা যে এই ব্যবহার করে এই ব্যবহারটা কি হচ্ছে আসলে এটা যদি ক্লিয়ার না করা যায় আম জনসাধারণ যারা তারা মনে করবে যে নাসিদের মধ্যে বাজনা ব্যবহার হচ্ছে তারা গান থেকে যে নাশিদই ফিরছে এই নাশিদ থেকে আবার গানে ফিরে যেতে বাধ্য এই দরদ নিয়ে এই দুঃখ নিয়ে ওলামা একরাম কথা বলেছেন অনেকেই আমাকে বলেন যে আমাকে প্রায় বলছেন তোমাদেরকে তো অমুক হুজুর অনেক ধরান দিল আমি বলছি অবশ্যই না যদি আমার ভুল হয় থাকে আমি ছাত্র মানুষ এখনও সবার ছোট রায় আমাকে কান ধৈরা ভুল বোঝাই দেবেন এবং এই ভুল মাইনা নিয়ে আমি শুদ্ধ বসে শুদ্ধ পথে যেতে আসতে পারি আল্লাহ তালা সবসময় আমাকে তৌফিক দান করুন এবং একটা কথা সবাই মনে রাখবেন আহলে দেওবন্দের যত শাহর আছেন সবাই অলামায়া কেরামের হাতেই আছেন যে অলামায়া কেরাম যেভাবে বলবেন সেভাবেই সবাই চলতে বাধ্য ইল্লা যদি কেউ থাকে ওইটার হিসাব আহলে দেওবন্দের রায়া কেরাম বা আমরা শিল্পীরা তারা নেব না একদম এই কথাটা পরিষ্কার করার জন্য আমি আজকে নিয়ত করে আসিনি অর্থাৎ এখানে বসার পরে আমার দিলে আমি এটা বলা জরুরি এজন্য বললাম আগামীতেও যদি কোনো এরকম ঘটনা ঘটে যে কেউ নাসিদের নাম কইরা অন্য কিছু করতেছে নাসিদ বলতে সবের কাজ হাসান বিন সাবিত রাজে আল্লাহ তালাহ উত্তরসূরি উত্তর হিসাবে আমরা করতে করছি এবং করব আমাদের আশা আছে যদি আল্লাহ তাল্লাহ কবুল করেন আমাদের হাসর হাসান বিন সাবিত রাজু আল্লাহ সাথে হবে এর মধ্যে মধ্যে যদি অন্য কেউ ভিন্ন রাস্তা আপনায় নেয় ভিন্ন রাস্তা যদি অবলম্বন করে যদি বাধা দেন এবং বাধা দেওয়ার পরেও যদি না মানে এই শিল্পীকে এই মানুষকে আমরা আস্তে ধীরে সাইডে রেখে দেব ইনশাল্লাহ পারবো আমি যদি করি এবং আমি যদি করি আমার যদি এমন যে নাসিদের মধ্যে অন্য কিছুর ব্যবহার যেগুলো সরিয়া আমাদেরকে অনুমতি দেয় না তাহলে আমাদেরকেও পছন্দ করা বাদ দিয়ে দেবেন পারবেন ইনশাল্লাহ আলহবিল্লাহফিল্লা আল্লাহর জন্য ভালোবাসবেন এবং আল্লাহর জন্য মোহবত করবেন আল্লাহর জন্য ঘৃণা করবেন পারবো ইনশাল্লাহ আল্লাহ তালা তফির দান করুন আর একটা খুশির সংবাদ হলো আমি আজকে আসার পরে এটা হয়েছে আপনাদের এলাকার কৃতি সন্তান আমাদের সবার যুবক সবার মুরব্বী মোহতারাম মুশাহিদ কাসিম হাবিদাউল্লাহ উনি সামনে উনিকে সামনে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আল্লামা খালেসেফুল্লাহবি হফিদাউল্লাহ সম্মতি দিয়েছেন উনি বলেছেন আসবেন আমাদের আজকের যে শেষ অধিবেশনের অতিথি মোহতারাম আলী হাসান ওসামা হাবিদৌল্লাহ উনিও বলেছেন যে আসবেন সাতাইশ জুলাই সাতাইশ জুলাই কমলগঞ্জ যে কোনো একটা অডিটোরিয়ামে জেলা উপজেলা অডিটোরিয়ামে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে সিরাত কনফারেন্স যুবক যারা আছেন তাদের সাথে আমি আবারও দেখা করতে আসব এই সিরাত কনফারেন্সকে সফল করার জন্য আপনাদের সবার সহযোগিতা ভালোবাসা যেভাবে ছিল সেরকম আরও বেশি চাই আল্লাহ তালা সবাইকে কবুল করুন সাতাইশ জুলাই সবাই মনে রাখবেন আর আল্লাহ তালা কবুল যদি করেন তাইলে আমাদের এই মাহফিলে মোহকার রেজাউল করেন আপনার ভাইও আসবেন তো এই অনুষ্ঠানটা সফল করা সিরাতের প্রচারণা পুরা দুনিয়াতে ছড়িয়ে দেওয়া সিরাত বেশি বেশি সিরাত বেশি বেশি আলোচনা করা এবং এই আমল করা আল্লাহ তালা সবাইকে দান করেন এই রাস্তার মুজাহিদ হিসাবে এই রাস্তার একজন কর্মী হিসাবে আমি সহ সবাইকে আল্লাহ তালা এই পথে কবুল করুন আমি দোয়া চাই কথা অতিরিক্ত হয়ে গেলে ক্ষমা চাই আমি আপনাদের এলাকার মানুষ হিসেবে আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি আল্লাহ যেন বারবার এমন হাজির হওয়ার দান করেন আল্লাহর জন্য আল্লাহর রসুলের জন্য দোয়া চাই আসসালামু আলাইকুম ওরমতুল্লা বরাকাতু